ইম্পোর্ট এক্সপোর্টের কোনো লাইসেন্স লাগবে না, শুধু আপনার কাছে কিছু ক্যাশ টাকা থাকলেই হইব। সেই ক্যাশ টাকা মোটামুটি দশ থেকে পনেরো লাখ লক্ষ টাকা যদি আপনার কাছে ক্যাশ থাকে, তাহলে কিন্তু আপনি এই আজকের এই ব্যবসাটা করতে পারবেন। কারণ অসংখ্য প্রবাসী আছে অথবা অসংখ্য আমাদের দেশে যারা বিজনেস টিজনেস করতেন অনেক ভাই ব্রাদার আছে, আপনাদের কাছে কিন্তু দশ থেকে পনেরো লক্ষ টাকা ক্যাশ আছে। তো এরকম যাদের কাছে দশ থেকে পনেরো লক্ষ টাকা ক্যাশ আছে, শুধু তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো তার আগে আপনি যদি আমার এই হ্যালো KSA চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আশা করি আপনারা আমার এই হ্যালো KSA চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানা থাকে এই ভিডিও নিচে লাইভ চলাকালীন অবস্থায় কমেন্ট করতে পারেন, অথবা পরবর্তীতে যারা এই ভিডিওটা দেখবেন আপনারাও চাইলে কমেন্ট করতে পারবেন। আর এই ভিডিওটা আপনারা যারা দেখবেন, তো আশা করি ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে যারা এই ব্যবসাটা করতে চায় তারা যেন এই তথ্যটি জানতে পারে। তো আমি আপনাদের বলছি যে আপনারা বিদেশ থেকে কিভাবে Gold আইনা আপনারা বাংলাদেশে আইনা বিক্রি করে এক লক্ষ টাকার মতন ইনকাম করতে পারবেন। তো আপনার কাছে যদি দশ থেকে বারো লক্ষ টাকা থাকে অথবা দশ থেকে পনেরো লক্ষ টাকা থাকে, তাইলে আপনি যেই দেশের জন্য ভিসা খোলা আছে, ট্যুরিস্ট ভিসা বিশেষ করে আমাদের বাংলাদেশিদের জন্য, আপনি ওই দেশে চলে যাবেন। ওই দেশে যাইয়া বর্তমান প্রাইস অনুযায়ী আপনি একশো গ্রামের একটা গোল্ডের বার আনবেন। একশো গ্রামে যদি একটা গোল্ড বার আনেন, তারপরে বাংলাদেশে আসলে আপনার প্রায় সেই গোল্ড বারের উপরে চল্লিশ হাজার টাকার মতন আপনার ভ্যাট ট্যাক্স আসবো। তো এরপরে আপনি যদি এই দেশে আপনি ঢাকাতে অবশ্যই বিক্রি করবেন, অথবা চট্টগ্রাম অথবা সিলেটে আপনার যে বড় বড় যে শহরগুলো আছে এবং বড় বড় শহরে কিন্তু আপনার বড় বড় জুয়েলারি সবগুলা তাদের ব্রাঞ্চগুলো আছে। আপনারা এই কাজটি শুরু করার আগে বিশেষ করে সব তথ্য উপাত্ত আগে থেকে আপনারা জাইনা যাইবেন। কারণ ব্যবসা করতে গেলে টাকা হইলেই ব্যবসা করা যায় না, ব্যবসার আইডিয়া থাকতে হইব, আপনি যে কোথায় ইনভেস্ট করবেন এবং কিভাবে সেখান থেকে প্রফিট করবেন, আপনি যেই প্রোডাক্টটা কিনতে আসেন ওটা কোথায় বিক্রি করবেন, আপনার ক্লায়েন্ট ধরতে হইব, সব কিছু কিন্তু আপনার জানতে হইব। তো অতএব আপনি ব্যবসা শুরু করার আগে নিজে গাইটা গাইটা আপনার সবকিছু যাচাই বাছাই করতে হইব। আপনি যেই শহরে আছেন না কেন, বিশেষ করে ব্যবসা করলে সবাই কিন্তু ঢাকা শহরেই করে। তো ঢাকা শহরে যেসব বড় বড় জুয়েলারগুলো আছে, যারা ঢাকা শহরে আপনার ব্র্যান্ডের যেসব জুয়েলার্সগুলো আছে, এদের সাথে আপনারা প্রথমে যা যে তাদের যে ম্যানেজার আছে, ম্যানেজ শপে যে ম্যানেজার আছে তাদের সাথে কথা বলবেন যে না, আমি বাহির থেকে এরকম Gold আইনা, যেটা হচ্ছে বিস্কিট বার, এই Gold আইনা বিক্রি করতে চাই, তো আমার কি কি ডকুমেন্টস লাগবে এই জন্য। তো আপনার দেখা গেছে বিদেশ থেকে আপনি যখন এই Gold নিয়ে আসবেন, তখন কিন্তু আপনার বিদেশে যেই দোকান থেকে আপনি এই Gold কিনছেন সেই দোকানের অবশ্যই যে ক্যাশ মেমো অথবা বাউচার, আরবিতে সেটারে বলা হয় ফতুরা। তো এই ফতুরা মাস্ট বি আপনার সাথে থাকতে হইব। আপনি একটা যে Gold বার কিনছেন, এটা চুরি করে আনছেন নাকি আপনি নিজে কিনে আনছেন, সেটা রয়েছে ডকুমেন্টস এটা। আর আপনি এটা যখন বাংলাদেশে নিয়ে আসবেন, অবশ্যই আপনি বৈধভাবে নিয়ে আসবেন, এয়ারপোর্টে ভ্যাট ট্যাক্সে দিয়া। এটার এজেন্সটে আপনার একশো গ্রাম গোল্ডের এজেন্সটে যত টাকা আপনার ভ্যাট ট্যাক্স আসবো, সেই ভ্যাট ট্যাক্স দিবেন। এরপরে আপনি বাহিরে একেবারে ফ্রিভাবে বুক ফুলাই কিন্তু আপনি বাহির হইতে পারবেন। আর আপনি যদি আবার এটা ভ্যাট ট্যাক্সের ভয়ে যদি এটা লুকায় আনেন আর ধরা খাইলে কিন্তু তখন আপনার আমসালা দুইটাই যাইব। আপনি তখন এটা কিন্তু অবৈধ হিসাবে আপনার চোরা চালানের ই হিসাবে গোল্ড হিসাবে তখন কিন্তু আপনার এটা ধরা হইব। আর এটা ধরলে আপনার সেই গোল্ড কিন্তু বাজেয়াপ্ত করা হইব। তাইলে আপনার কিন্তু আমসালা দুইটাই যাইব, আপনার টাকাও যাইব, আপনার যে মূলধন ছিল সেটাও যাইব, প্রফিট টফিট সবই যাইব, উল্টা আপনার কিন্তু জেল হইতে পারে। তো অতএব আপনারা যারা এই ব্যবসা করতে চান, সেটা প্রবাসী ভাইদের জন্য বিশেষ সুবিধা হয়। যারা দেখা গেছে অনেক দিন যাবৎ প্রবাসে আছেন, আপনাদের কাছে ক্যাশ টাকা আছে, আপনি যখন দেশে আসবেন, আপনি নিজে যদি একটা বার নিয়ে আসেন, আপনি কিন্তু অলরেডি ছুটির উদ্দেশ্যে বাংলাদেশে আসতে আসেন, তো একটা বার আপনি নিয়ে আসলেন, দশ থেকে বারো লক্ষ টাকা যদি খরচ হয়, আর আপনার কাছে যদি এই টাকাটা বাড়িতে আপনার ব্যাংকে পড়ে থাকে, তাহলে কিন্তু এভাবে কাজে লাগাইতে পারেন। আইনা পরে আপনি নিজে নিজে হাতে হাতে যদি বিক্রি করেন, তাহলে আপনি প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকা সেই বার থেকে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। আপনি এটা সৌদি হোক, দুবাই হোক, কাতার হোক, কুয়েত হোক, গালফ কান্ট্রিতে আপনি যেই দেশে হন না কেন, আপনি সেখান থেকে কিন্তু এই ব্যবসাটা করতে পারবেন। আর যারা বাংলাদেশ থেকে করতে চান, বাংলাদেশ থেকে করতে চাইলে আপনার বর্তমানে যেই দেশের যে ভিজিট ভিসা খোলা আছে, ট্যুরিস্ট ভিসা খোলা আছে, ওই দেশগুলোতে আপনার ভিজিট ভিসায় যাইতে হবে। ভিজিট ভিসাতে যদি যান, সেখানে গিয়ে আপনি একদিন দুই দিন অথবা পাঁচ দিনের জন্য আপনি গেলেন, যাইয়া জাস্ট একটা Gold বার কিনবেন, আপনার আত্মীয় স্বজন থাকলে তাদের কাছে যেয়ে উঠবেন, আপনারা একটা Gold বার কিনবেন, Gold বার কেনার পরে আপনারা আবার রিটার্ন চলে আসবেন। ভ্যাট ট্যাক্সে দিয়ে যদি আপনি এক হাজার বারো যদি প্রত্যেক মাসে আপনি বিদেশে যান, তাহলে কিন্তু আপনার বাংলাদেশে যে কাস্টমার আছে সেই কাস্টম আপনার কোনো সমস্যা করবো না। আর যদি ভ্যাট ট্যাক্স ফাঁকি দিয়ে আপনি যদি এইভাবে যান, তখন কিন্তু আপনি এয়ারপোর্টে আপনার ইমিগ্রেশনে বিভিন্ন ইতে পারবেন, কি বলে বিভিন্ন আপনার আপনার চেকিং এর ভিতরে রাখবো, ঠিক আছে, বিভিন্ন হ্যারাসমেন্টের ভিতরে জিজ্ঞাসার ভিতরে আপনি পারবেন। আর যদি ভ্যাট ট্যাক্স দিয়ে নিয়ে আসেন, তাহলে আপনি কিন্তু একেবারে সম্পূর্ণভাবে যাইবেন আর আইবেন। আপনি প্রত্যেক মাসে যদি দুইবার তিনবার যদি এরকম চক্কর দিতে পারেন, যেমন সৌদি আরবে গেলেন, পরের সপ্তাহে দেখা গেছে আপনি দুবাই গেলেন, আবার পরের সপ্তাহে দেখা গেছে আপনি কাতার গেলেন, অথবা পরের সপ্তাহে দেখা গেছে আপনি মালয়েশিয়া গেলেন, এইভাবে যদি যান, এরকম যেই দেশগুলো আপনার কাছে মোটামুটি রিজনেবল ভাবে যাওয়া যায়, আপনার দেখা গেছে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা ফ্লাইট করে যাওয়া যায়। দেখা গেছে আপনি সর্বোচ্চ আপনার যাতায়াত খরচ বাবদ আপনি এক লাখ টাকা আপনি খরচ করলেন, ঠিক আছে। এই এক লাখ টাকা আপনার খরচ হইলে আপনার কিন্তু যদি একটা বার থেকে আপনার দেড় লাখ অথবা দুই লাখ টাকা ইনকাম প্রফিট হয়, তাইলে কিন্তু আপনি দেখা গেছে এক সপ্তাহের ভিতরে পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন। আর মাসে যদি চারবার অথবা তিনবার যদি যান, আপনি মিনিমাম দেড় লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন। আর যদি চারবার যান দুই লক্ষ টাকা কিন্তু অনায়াস ইনকাম হয়ে যাবে। আর সেটা যদি এক লক্ষ টাকা প্রত্যেকবারে যদি আপনার প্রফিট হয়, তাহলে কিন্তু চার লক্ষ টাকা আপনার ইনকাম প্রত্যেক মাসে। তো বিজনেস করার কিন্তু আপনার অনেকের আইডিয়া নাই, টাকা আছে অনেকে আইডিয়া জানে না কিভাবে বিজনেস করা যায়, কি বিজনেস করব, টাকা নিয়ে বসে রয়েছে। তো সেই জন্য আপনাদের আমি এই আইডিয়াটা দিলাম। আর আপনি যদি প্রবাসী হন, প্রবাসী হইলে আপনি যদি নিজে এই ব্যবসাটা প্রবাসী থেকে করতে চান, তাহলে আপনার যে আত্মীয় স্বজন আছে, এলাকার ভাই ব্রাদার যারা আছে, আপনি ওখান থেকে একটা গোল্ড কিনা আপনি সেই প্রবাসী যে ভাই আসবো, আপনার যে ভাই ব্রাদার যে আছে, বন্ধু বান্ধব সাদিক যে আছে, তারা যখন আসবো তার কাছে একটা গোল্ড বার আপনি কিনা দিয়ে দিবেন। সেই বাবদ তারে দেখা গেছে একটা সিঙ্গেল টিকিট আপনি কিনা দিতে পারেন। একটা সিঙ্গেল টিকিটের দাম যাইব পাঁচশো থেকে ছয়শো রিয়াল অথবা সাতশো রিয়াল। তো সাত আটশো রিয়াল দিয়ে যদি আপনি একটা গোল্ড বাংলাদেশে পাঠাইতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার তারও তিন গুণ লাভ হইব। কারণ যে এখানে আপনার খরচ কম হইলো, আপনার আপ ডাউনের লেগে টুরিস্ট ভিসা লাগান লাগলো না, আপ ডাউনের টিকিট কাটা লাগলো না। তো যেই লোক আসতে আসে ওনারে জাস্ট একটা সিঙ্গেল টিকিট দিয়ে দিবেন। সিঙ্গেল টিকিট দিলে কিন্তু উনি সাথে করে নিয়ে আসবো। আর সেই সাথে কিন্তু ওনার কাছে আপনার ব্যাডের টাকা দিয়ে দিতে হইব, এয়ারপোর্টে যে ব্যাড ট্যাক্স আইব সেই ব্যাড ট্যাক্সের টাকা দিতে হইব, নাইলে কিন্তু ওনার এয়ারপোর্টে ধইরা হইব, এয়ারপোর্টে আটকায় রাখবো। ব্যাড ট্যাক্স দিলে উনি এয়ারপোর্টে এসে ডিক্লেয়ার করবো যে আমার কাছে বার আছে, এক পিস বার আছে, সেই এক পিস বার এজেন্সটা যত টাকা ব্যাড ট্যাক্স আসে সেই ব্যাড ট্যাক্স তাড়াতাড়ি বলেন। তো একবারই কমেন্ট করছে তাড়াতাড়ি বলেন। তো যেই ব্যাড ট্যাক্স আইব সেই ব্যাড ট্যাক্স কিন্তু উনি দিয়া এরপরে আপনার বাহিরের লোক থাকলে অথবা আপনি সেই লোক যদি আপনার এলাকায় সেই এলাকায় যাইয়া আপনারা কিন্তু সেই বার আপনার কাছে পৌঁছায় দিতে পারবো। তো পৌঁছায় দিলে আপনার বাড়িতে যে লোক আছে অথবা আপনি নিজে যদি থাকেন দেশে, তখন আপনি সাথে সাথে যাই ইনস্ট্যান্ট অবশ্যই কিন্তু সেই বারের আপনার ফতুরা সাথে থাকতে হইব। ফতুরা বলতে ব্যাট অথবা চালান যেটা বলে, যে দোকান থেকে আপনি কিনছেন সেই ডকুমেন্টস হিসাবে। এটা যদি না থাকে তাহলে কিন্তু আপনি এটা কোথাও বিক্রি করতে পারবেন না, ঠিক আছে। আর যদি বিক্রিও করেন তাহলে কিন্তু আপনার লসে বিক্রি করতে হইব, কারণ তখন আপনি যে দোকানে বিক্রি করতে যাবেন তারা বলবো যে এটা তুমি চুরি করে আনছো অথবা চোরা চালানের একটা গোল্ড। এই জন্য আপনি যেখানে বিক্রি করবেন সেটা যদি জুয়েলারি আপনি নিয়ে আসেন, সেটা যদি কাঁচা গোল্ড যদি না হয়, শুধু জুয়েলারি যদি হয়, তাইলেও কিন্তু আপনার এই এই আপনার যে ফতুরা এটা সাথে থাকতে হইব। আপনি ধরেন কাঁচা Gold আনলেন না, বিস্কিট আনলেন না, ঠিক আছে, আপনি জুয়েলারি আনলেন, কিছু আপনার জুয়েলারি রেডিমেড জুয়েলারি আছে, এগুলো আনলেন, এগুলো এনে আপনি বিক্রি করবেন। তো অবশ্যই সেই জুয়েলারির জন্য কিন্তু আপনার এই ফতুরা আপনার থাকতে হইব। ফতুরা না থাকলে কিন্তু আপনি এগুলা বিক্রি করতে পারবেন না। বিক্রি অবশ্য করতে পারবেন, তখন কিন্তু আপনার অনেক কম দামে অনেক লসে বিক্রি করতে হইব। সেটা যদি যারা এই জুয়েলার্সের দোকান তাদের কাছে বিক্রি করেন। তাছাড়া আপনি যদি নর্মাল কাস্টমার পান, এলাকার আত্মীয় স্বজনের কাছে যদি বিক্রি করেন, সেই ক্ষেত্রে হচ্ছে অন্য কথা। তো সেক্ষেত্রে কিন্তু আপনি লাভও বেশি করতে পারবেন। আর আপনার কাছ থেকে নিয়ে দোকানদাররা যারা ব্যবসা করবো তারা কিন্তু আপনার একটু কম প্রফিট দিব। তো সমস্ত বিস্তারিত আপনি যদি আরো কোনো কিছু জানতে চান এই ভিডিও নিচে কমেন্ট করবেন। এই ভিডিওর নিচে কমেন্ট করলে আমি পরবর্তীতে সেই অনুযায়ী আপনাদের রিপ্লাই দিতে পারবো, অথবা আর একটা ভিডিওতে এসে আপনাদের সাথে কথা বলতে পারবো। তো অলরেডি মাগরিবের আজান দিয়ে দিছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।